আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গরু শুধু পালন করলেই হবে না, গরু থেকে লাভও করতে হবে। একটা কথা আছে যে কেনা মহে যদি না যেতে যায় তাহলে বিক্রি করে কখনোই জেতা যায় না। খামার তো সবাই করে, কিন্তু শেষ পর্যন্ত সবাই কিন্তু টিকে থাকতে পারে না। এক একজন খামারই এক একভাবে লাভ করে। দেখা যায় অনেকে 2 মাসে লাভ করে, অনেকে 1 বছরে লাভ করে, অনেকে 2 বছর লাভ করে। তো আজকের দেখাবো যে আমি 2 বছরে বা 1 বছর পাইলে যে লাভ করে তা কিন্তু এই 2-3 দিনে বা 1 মাসেও করা যায়। একটা কথা আপনাদের বলে রাখি, বা নতুন যে ভাইরা খামার করতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা আমি বলে রাখি, যে গরুর সেক্টরে যত অভিজ্ঞ হবেন এবং আপনি যত এই সম্বন্ধে জানবেন বা যত বেশি টেকনিক খাটাতে পারবেন অত বেশি লাভ করতে পারবেন। এই দেখেন গরুগুলো, যে গরুগুলো এখানে দেখতেছেন এই গরুগুলো আনার সাথে সাথে ব্যাপারে কিন্তু হাজির। অন্যান্য খামারিরা 1 বছর পালন করে গরুতে যে লাভ করে তা কিন্তু এই 1 মাসে করা যায়। আজকের দেখাবো আপনাদের। আবার অনেকে বলে কি যে ঘাস ছাড়া গরু পালন করা যায় না। তো ঘাস ছাড়া গরু যদি পালন করা না যায়, সবাই তো ঘাসের ব্যবস্থা নাই, তারা কি করবে? গরু পালবে না ঘাসের জন্য? অবশ্যই পালন করবে। গরু পালন করতে ঘাস লাগে না, ঘাস ছাড়াও গরু পালন করা যায়। বড় বড় ডেইরি ফার্ম, বড় বড় ফ্রিজিয়ান গরু পালন করে, আমার দেখা চোখে আমার বাড়ির কাছেই, কিন্তু তারা কিন্তু একটা ঘাস লাগায় না কোনোখানে। ঘাস ছাড়া তারা গরুগুলো পালন করতেছে এবং যদি লাভ না হয় গরু সেক্টর, তাহলে তো তারা গরু সেক্টর সাইডে আগেই চলে যেত। সবভাবেই লাভ করা সম্ভব। ওই যে আগেই বলছি যে আপনি যত টেকনিক জানবেন অত বেশি লাভ করতে পারবেন গরু থেকে। তো এই জায়গায় এই যে কটা গরু দেখতেছেন, এই গরু কটা কেনা আমার এই ধরেন 5 থেকে 7 দিন এর ভিতরে গড়ে অ্যাভারেজ, ধরেন 2 দিন আগেও কেনা আছে, একদিন আগেও কেনা আছে, গড়ে ধরছি 7 দিন। এখন এই 7 দিনের মধ্যেই গরুগুলো সব কেনা। তো এই 1 মাস বা 2 মাস বা 3 মাস পাইলে যে লাভ করা যায়, আমি কিন্তু এই 7 দিনের মধ্যে এই গরু থেকে লাভ করব। এই যে ফ্রিজিয়ানের যে গরুটা দেখতেছেন, ফ্রিজিয়ানের কোরস, তো এই গরুটা কেনা আমার 1,05,000 টাকা। এই জোড়া ধরেন এই যে ষাঁড় বাছুর এবং ওই ফ্রিজিয়ান করে ভালো করে বোঝার চেষ্টা করবেন, এই জোড়া কেনা 1,05,000 টাকায়। এখন একটা কথা বলে রাখি, আপনি যেহেতু গরু সেক্টরে আসবেন বা গরুর খামার করবেন, আপনাকে অবশ্যই লিঙ্ক রাখতে হবে। লিঙ্ক কীরকমের লিঙ্ক? তখন বিভিন্ন ধরনের ব্যাপারীরা আছে বিভিন্ন জায়গায়, ব্যাপারীদের সাথে আপনার যোগাযোগ রাখতে হবে, তাদের নাম্বার রাখতে হবে বা আপনার নাম্বার তাদেরকে দিয়ে রাখবেন যে আমি তো খামারে গরু উঠাবো, ভালো কোয়ালিটির গরু পাইলে বা ভালো কোয়ালিটির ষাঁড় বাছুর পাইলে বা যে কোয়ালিটির গরু আপনি উঠান না কেন, যদি ওই সকল গরু পান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এই কথা আপনি বলে রাখবেন ব্যাপারীদের সাথে। তো অবশ্যই যখন ভালো কোয়ালিটির গরু পাবে আপনার সাথে যোগাযোগ তারা করবে। যেহেতু আপনি খামার সেক্টরে আসবেন, অবশ্যই আপনাকে কেনাম হয়ে যেতে হবে। তো কেনাম হয়ে কীভাবে যেতেন? গ্রামে খোঁজ নেবেন, প্রতিদিন গ্রামে বা সপ্তাহে একদিন গ্রামে বের হবেন। আপনি দোকানে, বিভিন্ন দোকানে গিয়ে বসবেন, মানুষের কাছে জিজ্ঞেস করবেন যে ভালো গরু বিক্রি করার আছে কার, ভালো গরু না মানে গরু বিক্রি করার আছে কার, সেখান থেকে আপনার পছন্দ হলে আপনি নিয়ে আসবেন। তো এই গরুটা আমার গ্রাম থেকেই কেনা। আমি নাম্বার দেওয়া আসছিল একটা দোকানে, ওই দোকান থেকে আমার ফোন দিয়েছে যে ভাই আমার পাশের বাসায় একটা গরু বিক্রি করবে, আপনি এসে দেখে যেতে পারেন। তো আমি যাওয়ার পরে গরুটা দেখলাম, কিন্তু এই গরুটা আমি 1,05,000 টাকায় আনছি এই জোড়া, কিন্তু গরুটার বর্তমানে মার্কেট প্রাইসে 1,30,000 টাকা, একেবারে কমও দিতে হয়। তো গ্রাম অঞ্চল থেকে কিন্তু কম দামে কেনা যায়, আর কেনা হয়ে যেতে হবে অবশ্যই, তাহলে লাভ করতে পারবেন। এখন গরুটা আমার খামারে আনার সাথে সাথে এখন বর্তমানে ব্যাপারী আসছে এবং ওই ফ্রিজিয়ানের কোরো যে গরুটা, ওই জোড়া বলতে আছে 1,25,000 টাকা। তা এখানে কত 20,000 টাকা লাভ, কয়দিনে? 3 দিনে। তো এইরকমই প্রতিটা গরু আমার এক সপ্তাহে কেনা, এক সপ্তাহ হচ্ছে গড়ে কেনা। এখন প্রতিটা গরুতে কিন্তু এরকম লাভ ধরে কেনা।
এখন এই সকল গরু যদি আপনি এখন না বিক্রি হতে খামারে রাইখাও দেন তাও লাভ। এই যে বাছুর, আগের একটা ভিডিও দিছি যে এই বাছুর আপনারা কিনবেন, এই বাছুরটা কেনা ৬,০০০ টাকায়। তো ৬,০০০ টাকায় গ্রাম থেকে কেনা, এখন আপনি বাজার থেকে কেনা সম্ভব না। এই গরুটা এখন বর্তমানে ব্যাপারের দাম পড়তেছে ১০,০০০ টাকা। তা এই রকমের গড়ে যদি আপনি কেনা হয়ে জিততে পারেন তাহলে গরু থেকে অবশ্যই লাভ করতে পারবেন। একটা গরু কেনার পরে যদি খাওয়ান খরচা না করে যদি আপনার ৫,০০০ টাকাও লাভ হয় ২ দিনে, ৪ দিন বা ১৫ দিনে, তাহলে বিক্রি করা উচিত আমি মনে করি। কারণ এভাবে যদি আপনারা সার্কেল হিসাবে টাকাটারে আপনি ঘুরাইতে পারেন বা গরু কিনে বিক্রি করতে পারেন, এরকম দেখা যায় আপনার পছন্দ হলো একটু কম দামে কেনার চেষ্টা করবেন এবং আপনি অনেক ব্যাপারী দেখাবেন, প্রতিদিন ব্যাপারে ঘুরে ঘুরে দেখে যাবে এবং দেখা যায় গ্রামের মানুষও কিন্তু এই গরুগুলো নিতে আগ্রহ হয়, কিন্তু চোখে খায়। ১০-১২ জন ব্যাপারীর নাম্বার রাখবেন, তারা ঘুরে ঘুরে দেখে যাবে। কেনার পরে যদি একটা গরু থেকে আপনার ২,০০০, ৫,০০০, ৪,০০০, ১০,০০০ যাই হোক বিক্রি করে দেবেন। যদি খাবার খরচা না করে বিক্রি করা যায়, এভাবে যদি সার্কেল হিসাবে ঘুরাইতে পারেন, দেখা যায় মাস শেষে আপনার ভালো একটা অ্যামাউন্ট ১ লাখ, ১.৫ লাখ, ২ লাখ টাকা কিন্তু একটা প্রফিট দাঁড়াইবে। তো এভাবে যদি ঘুরান তাও লাভ। আর যদি খামার এই যে গরুগুলো, এই গরু কটা কিন্তু রেখে দিচ্ছি আমার প্রায় ১-১.৫ মাস হয়ে গেছে, তো ওভাবে কিন্তু লাভ করা যায়। কারণ প্রথমে কেনা হয় তো লাভই আছে, লাভ তো ধরাই আপনার, তাহলে লাভ করতে পারবেন। আর যদি কেনা হয়ে লাভ না করতে পারেন কখনোই লাভ করতে পারবেন না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই।